ভেবেছি তোমাকে।
এবারের ঈদে গান শোনাবেন না ডক্টর মাহফুজুর রহমান। 2016 সাল থেকে প্রতি বছর নিজের টেলিভিশন চ্যানেলে একক সঙ্গীত অনুষ্ঠানে গান পরিবেশন করে আলোচনা সমালোচনার কেন্দ্রে থাকেন ডক্টর মাহফুজুর রহমান। করোনা প্রকোপে সব থেমে গেলেও থামেনি তার গান পরিবেশন। তবে এবার ঘটছে ছন্দপতন। আসন্ন ঈদুল ফিতরে গান শোনাবেন না ডক্টর মাহফুজুর রহমান। মঙ্গলবার এই খবর জানিয়েছেন এটিএন বাংলার জনসংযোগ বিভাগ। 2016 সালের পবিত্র ঈদুল আজহায় নিজের টেলিভিশন চ্যানেলে একক সঙ্গীত অনুষ্ঠানে গান পরিবেশন করে প্রথম আলোচনায় আসেন মাহফুজুর রহমান। এরপর থেকে প্রত্যেক ঈদেই তিনি নিয়মিত গাইতেন। এটিএন বাংলা জনসংযোগ বিভাগ থেকে বলা হয়েছে, এবার ঈদে ডক্টর মাহফুজুর রহমান শোনাবেন না গান। তিনি শারীরিকভাবে কিছুটা অসুস্থ। অসুস্থতা ও ব্যস্ততার কারণেই এমন সিদ্ধান্ত। শেষ ঈদে দুই ভাষায় গান শুনিয়েছিলেন মাহফুজুর রহমান। গত কুরবানি ঈদে ভিন্ন রূপে হাজির হয়েছিলেন মাহফুজুর রহমান। বাংলা গানের পাশাপাশি তিনি গেয়েছিলেন হিন্দি গানও। আমার চোখের আলো শিরোনামে একক সঙ্গীত অনুষ্ঠানে তিনি পরিবেশন করেন একাধিক গান। এছাড়া ওয়াদা করো নামে দ্বৈত গানের একটি অনুষ্ঠানে তাকে দেখা গেছে নীলিমা, ভাবনা আহমেদ ও তাহমিনার সঙ্গে গান গাইতে। শুধু এটিএন বাংলায় নয়, এটিএন নিউজেও সম্প্রচারিত হয় তার আরেকটি একক সঙ্গীত অনুষ্ঠান জড়িয়ে আছি তোমায়। গান গাওয়ার পাশাপাশি সঙ্গীত নিয়ে বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষাও করে থাকেন মাহফুজুর রহমান। কখনো রোমান্টিক, কখনো জীবন ঘনিষ্ঠ গান নিয়ে হাজির হন দর্শকের সামনে তার নিজস্ব ঢঙ্গে। তার গান নিয়ে যতই আলোচনা সমালোচনা থাকুক না কেন, একটা বিষয় স্পষ্ট, তিনি থেমে থাকার মানুষ নন। উল্লেখ্য, ডক্টর মাহফুজুর রহমান একসময় শুধু গণমাধ্যম ব্যক্তিত্ব হিসেবে পরিচিত ছিলেন, কিন্তু 2016 সালের পর থেকে তার নাম উচ্চারিত হয় মূলত একজন গায়ক হিসেবে। নিজের চ্যানেলেই প্রচার করেছেন একের পর এক একক সঙ্গীত অনুষ্ঠান। আলোচনা সমালোচনায় ভরা এসব গান নেট দুনিয়ায় বেশ সাড়া ফেলে। ঈদের গান মানেই এটিএন বাংলার চেয়ারম্যান ডক্টর মাহফুজুর রহমানের ভিন্ন সংযোজন। প্রতি ঈদেই ভক্তদের জন্য নতুন নতুন গান নিয়ে হাজির হন তিনি। যদিও গানের জন্য তিনি যতটা না প্রশংসিত হন, তার চেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশি ট্রলেরই শিকার হন। তবুও শ্রোতা দর্শকরা তার গান থেকে ঈদে অন্যরকম বিনোদন পেয়ে থাকেন। চ্যানেল 52 বিনোদন ডেস্ক।